তো গ্যাসের রান্না খেতে খেতে বন্ধুরা আর ভালো লাগছে না, চলো একটু মুখের স্বাদটা পাল্টে নিই, চলো উনুনের রান্না খাওয়া যাক। তো দেখো উনুনে কিন্তু রান্না চাপিয়ে দেওয়া হয়েছে। তো হ্যালো গাইস, welcome আমার নতুন ভিডিওতে। তো গাইস দেখতে পারছো এখানে উনুনে রান্না হচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আমি যখন মায়ের বাড়ি গিয়েছিলাম তখনকার, ঠিক আছে। তো আমার দিদিভাইয়ের হাতের রান্না কিন্তু দারুণ খেতে। তারপরে দেখো এইদিকে জিরা ফোড়ন তেজপাতা দিয়ে মাছের ঝোলটা চাপিয়ে দেওয়া হলো, কেননা আরও অনেক কিছুই রান্না হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছের ঝোলটা রান্না হচ্ছে শুধু মায়ের জন্য। মা তো মাছ মাংস মানে মাংস খায় না, মা শুধু মাছই খায়। এই দেখো তারপরে মুখি কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে মানে চোকাটাও ছিলে নিয়েছি। তারপরে দিদিভাই দেখো এদিকে রান্নাটা চাপিয়ে দিল, আর ওইদিকে বৌদি মাংসটা রেডি করছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব কোনো একটা অন্য ভিডিওতে, ঠিক আছে। তো তোমরা একটু কমেন্ট করে জানিও কার কার উনানের রান্না খেতে ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। আমরা যখন গ্রামের বাড়িতে যাই বা মার বাড়িতে যাই, আমরা মাকে বলি, মা উনান বানাও না, উনানের রান্না খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এইদিকে দেখো পরিমাণ মতো দিদি নুন হলুদ দিয়ে দিল সবজিটাতে। হ্যাঁ, আর তোমরা প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, রান্নাটা কেমন হচ্ছে না হচ্ছে। তো দিদি কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চাচ্ছে না, ঠিক আছে। তার জন্য বলে কি, আমি যেটা রান্না করবো তুই রান্নাটা দেখা, কিন্তু আমাকে দেখাস না। তো দিদিকে আমি দেখাইনি। তো দেখো এখানে জিরার গুঁড়া, পেঁয়াজ আর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিয়েছে, বেশি মশলা দেয়নি, তেলও কম, তার কারণ আমার মার একটু তেল মশলা রিচ খাওয়ার মানা আছে, তো তার জন্য মা খায় না। তো মার জন্যই এই তরকারিটা বানানো হচ্ছে, আর আমাদের জন্য চিকেন রান্না হবে। তো তোমরা তো জানোই আমি মনসা পুজোতে বাড়িতে এসেছি, তো তার জন্যেই ভিডিওটা একটু দিতে তোমাদের মধ্যে দেরি হয়ে গেল। তারপরে দেখো ঝোলটা ফুটে গেছে, এরপরে দিদিভাই মাছগুলো দিয়ে দিল। তো আমার কিন্তু উনানে দেখো না, আমি এদিকে উনানে জাল করছি, জাল করতে করতে না আমি ঘেমে টেমে সে ফাইনালি দেখো তরকারিটা পুরো রেডি হয়ে গেছে। এরপর দিদিভাই নামিয়ে দিবে। মা গরম মশলা টশলা কিছুই খায় না, তার জন্য দেওয়া হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর যারা এখনও ফলো করনি প্লিজ আমার পেজটাকে ফলো করে নিও। আর আমার পরিবার থেকে তোমরা একটু ঘুরে আসো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা অবিরাম। তো চলো টাটা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি।